পিনাকী ভট্টাচার্যের মতো তিন ইঞ্চি সাইজের, মানে একটা বিশেষ অঙ্গের, আমি ভদ্রতা খাতিরে শব্দের উচ্চারণ করছি না, যাই হোক ওটা তার প্রাইভেট পার্টস, সেই তিন ইঞ্চি বিশেষ সাইজের মানুষটি যখন বলে একাত্তরের মুক্তিযুদ্ধে সর্বোচ্চ দু হাজার ব্যক্তিকে হত্যা করা হয়েছে, তো কি বুঝলেন মানে দর্শক, শেখ হাসিনার বিরুদ্ধে গত জুলাই আগস্টে মৌলবাদের তাণ্ডব ছিল, সেই তাণ্ডবে যে বয়ান দু হাজার লোককে শেখ হাসিনা পুলিশ হত্যা করেছে, সেই একই সংখ্যাটা পিনাকী ভট্টাচার্য নামক তিন ইঞ্চি বিশেষ অঙ্গের সাইজের মানুষটি একটা বয়ান হাজির করে Bangladesh এর মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার অথবা জামাতের একাত্তর সালের যে ভূমিকা সেটাকে সরলীকরণের যে চেষ্টা করছে না, আওয়ামী লীগ ফিরবে। Bangladesh এর মুক্তিযুদ্ধকে নিয়ে মৃতের সংখ্যা নিয়ে যে বিতর্ক সৃষ্টি করা হয়েছে, যে মৃতের সংখ্যা বিতর্কহীন তিরিশ লক্ষ, তাকে নিয়ে যে বিতর্কগুলো সৃষ্টি করা হচ্ছে এবং বিএনপি এবং মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি বলে পরিচিত সংগঠনগুলো যে নীরবতা প্রদর্শন করছে, সেই অভিভাবকহীন মুক্তিযুদ্ধকে গার্ডিয়ানশিপ দেওয়ার জন্য হলেও মুক্তিযুদ্ধ আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে। আমার কথাটা মিলিয়ে দেখুন, আওয়ামী লীগ ফিরবে, খুব শীঘ্রই প্রবল প্রতাপে ফিরে আসবে।